অনেকদিন পর কুমড়া গাছ, কুমড়া বুনছি, কুমড়া গাছে আসলাম, তা দেখি অনেক সুন্দর সুন্দর কুমড়া হয়েছে। দেখুন জিনিসটা ছোট, বর্তমানে ছোট আছে। আর দেখাইতেছি আপনাদের এই সাইড দিয়ে যে দেখতেছেন ফুল, ফুল আইছে, জালি বলে এটাকে। দেখতে পাচ্ছেন জিনিসটা ভাজা খান দেবো এখন, সমস্যা নাই, ভাজা খান দেবো। জিনিসটা এটা অনেক বড় হয়েছে, এটা অনেক বড় হয়েছে। এই সাইড দেখতেছেন, এই সাইড দিয়ে ফুল ধরছে, সাইড দিয়ে সাইড দেখতেছেন কলা বাগান লাগানো হয়েছে। এই সাইডটায় পুকুর আছে, পুকুরে এই জায়গায় অনেক মাছ ছাড়া হয়েছে, তেলাপিয়া মাছ দেখতেছেন। তারপরে সাইডটা নারকেল গাছ আছে, সাইড দিয়ে কলা বাগান। পুকুরের মালিক আপাতত এই দিক দিয়ে আছে, বাইকে জিগানো হোক পুকুরে কি কি মাছ ছাড়া আছে।
পুকুরে পাঙ্গাস মাছ ছাড়ছি, আর এই যে চিংড়ি মাছ ছাড়ছি।
ভাই তাহলে পুকুরে ভাই কি কি মাছ ছাড়া হয়েছে ভাই?
তার মধ্যে খালি কাতাল মাছ।
কাতাল মাছ, আর অন্য মাছ নাই না ভাই?
আসলে যেটা মাগুর মাছ চাষ করা হয়েছে।
এটাই না মাগুর চাষ করা হয়েছে।
চিংড়ি মাছ।
এটা দেখতেছেন যে এটা মাগুর আর চিংড়ি মাছ চাষ করা হয়েছে। এই যে পুকুরটা দেখুন, ওই পাশটা যদি যাইতে পারতাম তাহলে আপনাকে দেখাইতে পারতাম, অবশ্যই যাইতে পারি নাই, তার জন্য দেখাইতে পারলাম না। পরবর্তী এই ভিডিওর যে লাইক কমেন্ট শেয়ার যেরকম হবে, পরবর্তীতে ওই ওই সাইড দিয়ে আর কি ভালো করে আরেকটা ভিডিও করব। দেখুন এই যে পুকুরটা অনেক বড় একটা পুকুর, কলা গাছে জিনিসটা স্রোত লাগছে মনে হয় নাকি। সাইড নারকেল গাছ লাগানো হয়েছে, যে নারকেল ধরছে জিনিসটা, ফুল আইছে নারকেলে। এখন পুকুর দিয়ে মাছ ওই যে মাছ চলতেছে।
মানে পুকুরের কতটুকু লম্বা আপনাদের দেখাইতেছি। পুকুরটা অনেক একটা লম্বা পুকুর।